কবিতা স্মৃতির পাখিরা। ডাহুক কোরা নীরব তোরা শুনি না আর ডাক, স্মৃতির মাঠে সাঁতার কাটে বালি হাঁসের ঝাঁক। আকাশ নীলে মেলে দিলে ধলি বকের ডানা, বকের সারি কোথায় বাড়ি মুসাফিরের জানা। সকাল দুপুর বাজায় নুপুর আনন্দ ঝিলমিল, কি যে মজায় উড়ে বেড়ায় সোনালি রং চিল। সবুজ টিয়ে তোর কি বিয়ে হয়েছিল কাল, ঠোঁট দুটি তাই করেছ ভাই আলতা রঙে লাল। হলদে পাখি তোমার নাকি হলুদ শাড়ি গায়ে, কয়টা ছানা আছে জানা পাতার ওই বাসায়। টুনটুনি বউ খোঁজো কি মৌ তাই এত টুনটুন, তোমার নানি আনবে জানি হাট থেকে পানচুন। রঙিন জুটি ছুটোছুটি বুলবুলি রে কই, তোমার লাগি রাত্রি জাগি লিখি গানের বই। বাবলা গাছে শালিক নাচে নতুন বাসা বেঁধে, পেঁচার ছানা ভাঙা ডানা ক্লান্ত কেঁদে কেঁদে। ফুরুত করে আসে ঘরে দুষ্ট চড়ুই পাখি, চালের কোণে বাসা বনে কিচির মিচির ডাকি। বৃষ্টি ভিজে কষ্ট কি যে কালো পাতি কাক, ভারী পাখা ডাকে কাকা ওড়া বন্ধ থাক। মাছরাঙাটায় মাছ ধরে খায় পুকুর খালে বিলে, পানকৌড়িটায় হারিয়ে যায় পানিতে ডুব দিলে। দোয়েল কোয়েল দেখায় যে খেল শ্যামা বাজায় শিস, কয় মুসাফির গানের পাখির নাম মনে রাখিস। ঝিঙে মাচায় পুচ্ছ নাচায় কালো ফিঙ্গে পাখি, কানি বগায় মাছ ধরে খায় বিলের পারে থাকি। তিলা ঘুঘু নীলা ঘুঘু হাড়িয়ালের দল, গাছের ডালে সাজ সকালে মধুর কোলাহল। বাকম বাকম ভাঙায় যে ঘুম পায়রা ডাকে খোপে, কালো কোকিল বড়ায় যে দিল গান গায় যার জোপে। তালের গাছে হাওয়ায় নাচে বাবুই পাখির বাসা, মুনিয়াটার রঙের বাহার মধুর ভালোবাসা। চার দেয়ালে কি খেয়ালে বন্দি হয়ে রই, চেয়ে থাকি স্মৃতির পাখি হারিয়ে গেল কই। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।